Hello guys, welcome back to my channel. আর এখন আমি বৈশাখী আর পূজাদি বেরিয়ে পড়ছি।
পূজা
কিসের জন্য বেরিয়েছি? আমরা একটু দোকান যাবো আর কি।
দোকান যাওয়ার জন্য
ঝড় বাদলের দিনে আমরা একটু দোকান যেতে যাওয়ার জন্য বেরিয়েছি। তো আমি
এই সময় বারোটার সময়।
আমাদের এখানে
হ্যাঁ, সময় এখন বারোটা বাজেনি, তবে সাড়ে এগারোটা বেশি হবে আর কি, বারোটা বাজেনি। তো এই দেখ আবার ঝড় শুরু হয়েছে। তো আমি একটু জিজ্ঞাসা করে নিই বৈশাখীকে যে
এখানকার অবস্থা
কেমন ঝড় বৃষ্টি
রেমালটা রেমালটা তোমরা কিভাবে অনুভব করলে আর কেমন দেখলে?
কেমন এখন, এখানকার অবস্থাটা কেমন
দাঁড়ান দাঁড়ান একটু, আমি একটু এগিয়ে যাই। হ্যাঁ, এবার একটু বলুন এখানকার আপনাদের এখানকার অবস্থা কিরকম?
দেখতে
পুরো
আমাদের অবস্থা
পাচ্ছ, ছাতা উড়ে চলে যাচ্ছে,
ছাতা উপরে উঠে যাচ্ছে, আর এদিকে বাঁশ গাছ সব পড়ে গেছে, কলা গাছ কলা গাছ সব পড়ে গেছে।
এই কলা গাছ পড়ে গেছে।
আরে আরে
পুরো জি চব্বিশ ঘন্টার মতো লাগছে কিছুটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি চকদুর্গাদাস,
দেখো এত ঝড়ের মধ্যে আমরা বেরিয়েছি,
এটা এক্স্যাক্টলি।
চকদুর্গাদাস চব্বিশ ঘন্টা।
এত ঝড়ের মধ্যে আমরা বেরিয়েছি এটা কভার করার জন্য,
কলা গাছ কলা গাছ কলা গাছগুলা
ও হ্যাঁ, কলা গাছগুলোকে একটু দেখাই।
পরিস্থিতিটা কভার করার জন্য বেরিয়েছি।
মানে এমন ঝড়, শুধু কলা গাছই পড়ছে, আর একটাও বড় গাছ কিছু আমি আপাতত দেখতে পাইনি।
কলা গাছ কেটে দিচ্ছে, পড়ছে কোথায় না পড়ে গেছে কোথায় কাটছে নিচে
পড়ে গেছিলো, কেটে গেছে। হ্যাঁ, পড়ে পড়ে যাওয়ার জন্য কাটছে অবশ্য। তো এই হলো ঝড়ের অবস্থা। আর একদিন ঝড়েতে ঘরে কিছু নেই, তো সেই জন্য বাজারে বাজারটা একদম বাড়ি থেকে কাছে, তো ওই জন্য হাঁটতে হাঁটতে সবাই ছাতা নিয়ে বেরিয়ে পড়ছি। আর এই অবস্থা, বেশি ঝড় হয়নি, মোদ্দা কথা এটাই।
না, বেশি যখন হয়েছে রাতে হচ্ছে,
না প্রচুর হচ্ছে, রাতে প্রচুর হচ্ছে
না, গভীর কালকে রাতে, হ্যাঁ এই সকালবেলাটা এতটা
যখন হয় তখন হয়ে যায়, মানে তো আভাসটা
বৃষ্টি আর
বুঝতে পারিনি।
কমে যায়।
হুম,
এখন বৃষ্টিটা একটু কম।
কিন্তু ঝড়ে বাতাসটার আওয়াজ আছে। হুম, বাতাসটা আছে। একটু দাঁড়াবো, এইগুলো দেখাই, একটু প্রাকৃতিক দৃশ্যগুলো দেখাই।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
ওগুলো কি?
ওটা শামুক খোল,
কার আমি বলিনি। শামুক ফুল
কত দেখ শামখোল, দেখ কত দেখ,
শামখোল, হ্যাঁ ওই উড়ে রে
কোথায় উঠছে, উড়ে নি তো। চল দেখছি যে শামখোল।
শামুক খোল দেখতেছি, শামুক এত আসছে,
এই ঝড় বৃষ্টিতে কোথায় আর যাবে? ও
ওরা ওরা বুঝতে পারে।
লো, তুমি আগে চলো।
এরা শামুক পায় এখানে?
শামুক না পেলে গেঁড়ি পাবে।
না না, শামুকটাই ছেড়ে হয়ে গেছে।
ওই তো, আরে ওই তো শামুক দেখতে পাওনি?
হ্যাঁ ওই তো।
ওই তো দেখ না, আরে খুঁজে খুঁজে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
মানে সময় খাওয়ার এখনো সময় হয়নি মনে হচ্ছে।
বকের সঙ্গে বকার বকর ইয়েস,
কি হলো, কি ওটা, কি হয়েছে ওটা?
চোখে ঝাপটা দিয়ে দিয়েছে।
ভগবান, আবার মনে বৃষ্টি আসবে রে।
আসলে একটু বৃষ্টি, ছাতাটা বন্ধ করে দিই।
না পূজা দি বৃষ্টি পড়তেছে, বুঝতে পারো না বৃষ্টি পড়ছে।
হ্যালো, এই দূর থেকে আমার আমাদের
দাঁড়া দাঁড়া দাঁড়া, নিজেদের নিজেদের ঘুরাই, দাঁড়া।
অনেক
দেখ, সরি দেখো, দেখ বলে দিচ্ছি।
হ্যাঁ দেখো দেখো,
এই যে প্রচুর বৃষ্টি নেই, প্রচুর বৃষ্টি নেই মোটামুটি।
প্রচুর বৃষ্টি।
আবার বৃষ্টিটা কমে গেছিলো, বৃষ্টিটা কমে গেছিলো বলতে যেই একটু একটু বৃষ্টি পড়ছিল সেটা কমে গেছিলো।
কি গো ভালো আছো তো? তোমাদেরকে দেখতে আসছি।
বৃষ্টিতে বেড়াইতে পারেনি, দেখা দেখা,
বৃষ্টি বৃষ্টিটা
দেখা দেখা দেখা, বৃষ্টিতে বেড়াতে পারেনি ঘর থেকে।
বৃষ্টিতে বেড়াতে পারেনি।
বৃষ্টি তো তেমন হয়নি, আমিও বলছি।
ঝড়ের জন্য বন্ধ করে দিচ্ছি, উড়ি দিছে এক্ষুনি।
ওই আরেকটা আরেকটা কন্টেন্ট ওইদিকে কারটা বিয়ে, ওই যে কার খাল, কি একটা খাল পাড়ে কার একটা ঘর।
মাইতে পাড়ায় কার একটা বিয়ে আছে।
হ্যাঁ দাঁড়া, এই পেছনেটা বেশ ভালো, কত রেনকোট পরে সব বেরিয়েছে।
না না,
কারো হাতে কিন্তু ছাতা, ওটা সুমিত ছিল, ফ্রেন্ডের কাছে অ্যাকসেপ্ট করে নি।
হ্যাঁ ঝামটার দাদা নাকি
কি সব না। তো
তারা ছাতা ফুটাতে হবে, কি বৃষ্টি হয়
না, এতে ভিজা যাবে।
একটু থাকো না, একটু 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 থাক না। আহা হা, মজা লাগছে। কলা গাছটা আসছে, তাল গাছটা এক পায়ে দাঁড়িয়ে আছে তো, তাই বেশি নিতে পারছে না, তাই নড়ে পড়ছে, তাই নড়ে পড়ছে।
আর না নিতে পেরে
কি যেন ওটা কি বল, নড়ে যাচ্ছে।
দৌড়ে যাচ্ছে।
ও বাপরে বাবা, ছাতাটা ছাতাটা বন্ধ করতে না। আ আ হা হা হা, এদিকে ঘুরে যাবি তো, উল্টা দিকে। এক্ষুনি ঝড়কে আন্ডার এস্টিমেট করছিলি না, ঝড় হয়নি, ঝড় হয়নি। আরে তুই তো লাগাবি ওটা। ছাতাটা যেন না ভাঙে, এর স্পন্সর কেউ নেই, নিজেকেই কিনতে হবে।
ছাতা ভেঙে দিবে।
এই সামনের সামনের গাছটা দেখে বোঝা যাচ্ছে যে ঝড়টা একটু একটু হচ্ছে, একটু তো পড়বই না বাবা, আন্ডারে দাঁড়িয়ে গেছে। কে আসে রে? সবাই বাজার করতে বেরিয়েছে। এটা হচ্ছে সেই রাস্তা, আর আমি এইটা পড়েনি, ওইটা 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 তো পড়ছে।
আমাদের তো ওইদিকে তাল গাছ নেই, ওরা কাদের বলছে আমি পারি না।
তো
কলাটাটা ওই খসে পড়ে গেছে।
তো ব্যাপারটা হচ্ছে আমি যেটা বলতে যাচ্ছিলাম যে এই রাস্তাতেই আমি ফার্স্ট ভ্লগ শুরু করছিলাম, আর এই রাস্তা দিয়ে, আর আজকে যে জামাটা পরে আছি ওই জামা পরে তো এই রাস্তাটা, এটা যারা ভিডিও দেখেনি দেখেনি, যারা জানে, যেমন আমার পাড়ার লোক যারা দেখে তারা বুঝতে পারবে, এটা হচ্ছে কি ঠাকুর বাড়ি। আমাদের কোনো অনুষ্ঠান হলে পাড়াতে এখান থেকেই রাধাকৃষ্ণ ঠাকুর যায়, এটা আমি আগেও বলেছি।
হ্যাঁ, এই জামা তো অনেকবার তোর এতে চলে আসছে, এই জামা
যত প্রাকৃতিক ঝড় ঝঞ্ঝা হয়েছে এই জামাই, সেই একবার সেই যে জল জমে গেছিলো, সেটা কি হয়েছিল বলতো পূজার আগে,
বন্যায়,
এমনি এক একদিনের বৃষ্টিতে, এক রাতের, এক পুরা সারা দিনের বৃষ্টিতে
বন্যায়
সেটা একদম
এক কোমর জল হয়েছে।
জল
বাঁধে জল হয়ে গেছিলো, সেটাতেও আমি এই ড্রেস পরেছিলাম। গরিব।
সেই বাচ্চাটা যেন দেখলে মনে তার ফটো উঠা।
ফোনের ক্যামেরাটা ভালো লাগছে কিন্তু, বেশ জল টল জমছে।
এত বন্যাতেও এত ঝড় বৃষ্টিতেও এরা এখানে হাজির খেলার জন্য।
কি খেলা? ক্রিকেট খেলা নয়, ফ্রি ফায়ার।
হ্যাঁ, বৃষ্টিতেই তো ফুটবলটা ভালো খেলা।
মানে এমন একটা, সেটা তো আউটডোর গেম, হ্যাঁ ফুটবলটা, তার জন্য নাহলে বাইরে আসতে হয়।
সেটা ভালো মাঠ দরকার।
এটা এটা তো ইনডোর গেম, এটার জন্য কেন বাইরে আসতে হয় আমি খুঁজে পাইনি।
না, ওই তো ইনডোরে আছে, আর
ঘরের লোকজন বকবে।
ইনডোর হ্যাঁ সেটা
ইনডোরেই তো আছে, ঘর নয়, নিজের নয় তাও।
ইনডোর তো মাথার উপর তো ছাদ
ছাদ
হ্যাঁ, মাথার উপর ছাদ
আছে।
আছে সত্যি।
থাকলে
এইটা হচ্ছে সেই মন্দির।
এইটা বন্যা, এ বন্যায় ভেঙে গেছে।
কোথায় বন্যা? বন্যায় ঝড়ে এটা মানে ভাঙছে মনে হয়, ওইখান থেকে নাহলে কে কাটতে যাবে?
সরি, বন্যা নেই, ঝড়ে।
এই এই চালটা তবু আমখানে উড়ে গেছিল।
কোন চালটা?
এই তো
কোন চালটা তো এটা নয়, সেইখানে ওই তাদের ঘরে।
কোন চালটা? সেটা সেইখানে স্কুল পাতাতে। বেশ ভালো লাগছে। ওখানে ঝড় হয়েছে মানে হচ্ছে একটু গাছের ডাল পড়ে আছে। ও মা, সত্যি সত্যি তোরা কিন্তু কি করে এখানে তো গা গা না তো এটা তো তার মানে ওই দিক থেকে বাতাসটা, নাহলে ঘর আছে তারপরেও
তাদের দোকান খোলা আছে।
দোকান খোলা থাকবে। হাঁটতে হাঁটতে দোকানের প্রায় কাছাকাছি।
দেখ নারকেল গাছের দেখ, এই যে গর্তগুলাতে পাখি থাকে।
কোথা?
এই দেখ,
ওই সেই বড়টাতে আসছে বড়টা,
হ্যাঁ জঙ্গল। এদিকে আয়।
আমি তো নিজেই দেখতে পাইনি। কোথায় বলতো? ও এই তো, এবার ঠিক আছে, এই পাশে এইগুলাতে। এখানে একটা দোকান আছে আর একটা ওই সামনে দোকান আছে, সেখানে
কি নেবো?
অনেক কিছু।
খুলো এটা।
হ্যাঁ হ্যাঁ, ওই বাতাস হরে বলে নি, ওই ডিবা ঢিপ ঢিপ করে পড়ে যাবে বলে আমি আনতে গেছি
হ্যাঁ ঠিক করছো।
ও হ্যাঁ
ওই জন্য।
কাজু কিশমিশ আছে?
ঠিকই বলছো।
হ্যাঁ, কাজু কিশমিশের প্যাকেট দশ টাকার প্যাকেট আছে।
কাজু আছে? সেই
হ্যাঁ,
চিনি কত করে গো কাকিমা?
চিনি পঞ্চাশ টাকা।
ও
দেখতে পাচ্ছ, কাজু কিশমিশের দশ টাকার প্যাকেট।
ও দিয়ে তো
ওই একটা একটা দেবো না দুটো দেবো?
একটা দাও দেখি।
কোথায় দাও তাহলে দুটো দে দাও।
এগুলো দশ টাকার প্যাকেট।
ওগুলো দশ টাকা।
হ্যাঁ, এগুলো দশ টাকার প্যাকেট।
বাবা, এক কেজি চিনি দিবে আর একটা বিস্কুটের প্যাকেট। এই কি কি কিনলাম বলতো?
চিড়া ভাজা, ম্যাগি, চিড়া ভাজা
চিড়া ভাজা একটা একটা করে হাতে ধরবো কি? হ্যাঁ হাতে উঠবে নি।
না, চিড়া, ম্যাগি, স্কচ বাইট বিস্কুট, চিনি
আছে, ম্যাগি আছে, চিনি।
চিনি।
আর কাজু বাদাম আর আমুল দুধের একটা প্যাকেট, ব্যাস সর্টেড।
হ্যাঁ
হ্যাঁ গাল
আনবক্সিং করে কি জিনিস। আরে বাচ্চারা খেলছে, গ্রামের ছেলেরা বৃষ্টিতে স্নান করছে।
ওই তো আমি একটা গা, সত্যি এদেরই মজা। ঠান্ডা তো হবেই, আজকে বৃষ্টি, টাটকা জলে স্নান করলে তো ঠান্ডা হবেই। এই গাছটাকে একটু দেখার পরে করুণ একটু লাগছে, করুণা লাগছে। কি দিয়ে ভাত খেতে হবে?
রে দিল বৈশাখীটা আমার দে।
দেখি দেখি।
জেনেও পারেনি মরণটা।
এমনিতে হালকা তো, হালকা হালকা, তারপর ছাতাটাও একটু নড়বড়ে, ব্যাস।
হ্যাঁ
ওই কত আম দে, কত, একটা কি আম পড়েনি? আমি আগের দিনও এতগুলো আম দেখে গেছি, এখনো এতগুলাই আম আছে।
একটু পড়েনি, পড়লে
পড়লেও কি আর তোর জন্য রাখবে না আমাদের জন্য রাখবে?
এই তো, এই তো কাঞ্চন ফুলের গাছ।
সামান্য ফটো তোলার জন্য তো দাঁড়িয়েছিলাম, আর বৃষ্টি পড়েনি। এবার চলো, এবার একটু ফটো তুলি। দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার ভিডিওটা বন্ধ করি। ড্যাড আবার এত বেলা বেরিয়েছে। হ্যাঁ, আমি ভাবছি হয়তো এত দেরি হয়ে গেল, মোটর সাইকেলে খুঁজতে বেড়াইছে। ড্যাড আবার এত বেলা।
আরে পালিয়ে যাবি।
দাঁড়া তোরা দাঁড়া, তোদের কাছে কিছু জানার আছে।
বাচ্চা কাচ্চা বেরাইছে, বন্যাতে দমটা ঠিকঠাক আছে তো?
বলছি তোমায়। ওই বল না কেন পূজাদি?
ভগবান এই ঝড় এত বন্যা দেখছি নি।
ওই হাতে কি ওটা? আচ্ছা চ চ চ, হাঁটতে হাঁটতে হাঁটতে।
কারেন্ট কি আসবে? ও ওই পড়ে যাবি,
ও ছোট, ও ছোট, ও ছোট, ওই আসতে চল।
পড়ে যাবি।
কেন বলতো এতটা ভিডিও করছি, কিছু কথা বলেনি কেন?
বাবু কি আজকে বিকালে যাবি? আজকে তো সোমবার, পড়াইবি নি?
এরকম ঝড় বৃষ্টিতে কি করে পড়াবো? কি হয়েছে?
আর বাবা কান একবারে দিল
হ্যাঁ রে, ঝড় ঝড় হচ্ছে জানি। মোটামুটি আমাদের বাজার কমপ্লিট, আর আমরা বাড়ি এসে গেছি।
জল নেই।
আবার বৃষ্টি শুরু হয়ে গেল।
তো মোটামুটি বৃষ্টি চলতে থাকুক, ঝড় হোক, কোনো অসুবিধা নেই। আর আমরা তো টাইম করে বাড়ি চলে আসছি। তো ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর যদি জানাতে চাও তোমাদের ঝড় বৃষ্টি কেমন হলো আর কেমন কাটালে তোমরা রেমাল, অবশ্যই কমেন্ট বক্স তো খোলাই আছে তোমাদের জন্য। আর যদি জানতে চাও যে আমি কেমন কাটিয়েছি রেমাল, আমার ঝড়ের অভিজ্ঞতা কি, তাহলে আমি বলবো খুব ভালোই। কারণ যে কোনো পরিস্থিতিতে বাড়ির সাথে কাটানোর সময়গুলো সত্যিই ভালো হয়। তো এই ঝড়ের সময় বলো, যা যা কিছু সময় বাড়িতেই থাকি, তো ভালোই কেটেছে আমার। তো ওকে বাই, ভিডিওটা দেখার জন্য thank you.